قل هو القادر على أن يبعث عليكم عذابا عذابا من فوقكم أو من تحت أرجلكم أو يلبسكم شيعا ويذيق بعضكم بأس بعض انظر كيف نصرف الآيات لعلهم يفقهون। ও আমার হাবিব, আপনি এদেরকে বলে দিন, আজকে তোমাদের কাছে ক্ষমতা, আজকে তোমাদের কাছে প্রশাসন, আজকে তোমাদের কাছে শক্তি, আজকে তোমাদের কাছে সবকিছু। হয়তো আমি নবীজি দুর্বল, ও আমার হাবিব আপনি দুর্বল হতে পারেন, আপনার সাথী সঙ্গী দুর্বল হতে পারে, আপনার সাহাবারা দুর্বল হতে পারে। আপনি বলে দিন আমি আল্লাহ কিন্তু দুর্বল না। আপনি এদেরকে বলে দিন আমি আল্লাহ এদেরকে আমি আল্লাহ ধরতে কিন্তু অক্ষম না, আমি আল্লাহ এদেরকে দরিয়া ফিতনা দিতে আমি আল্লাহ কিন্তু সক্ষম। আজকে আপনাকে যারা মারছে, আজকে আপনাকে যারা কষ্ট দিছে, আমি আল্লাহ তাদেরকে ধরতে অক্ষম না, আমি আল্লাহ সক্ষম। আপনারা বলেন আল্লাহ ধরতে অক্ষম না সক্ষম? যেহেতু আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন, আয়াতের তরজমা হলো ব্যাপক, শুধু নবীর যুগের নয়, কিয়ামত পর্যন্ত সর্বযুগের জন্য আয়াত প্রযোজ্য। কিয়ামত পর্যন্ত সর্বযুগের জন্য আয়াত প্রযোজ্য। তাহলে আল্লাহ আমাদেরকেও বললেন, ও উলামা একরাম, দীর্ঘদিন পর্যন্ত জেল খাটছ, দীর্ঘদিন পর্যন্ত মামলায় ভুগছ, তোমরা আমি আল্লাহর বন্য, আমি আল্লাহকে বলো, কারণ আমি আল্লাহ কিন্তু দুর্বল না, তোমরা দুর্বল হতে পারো, তোমরা হয়তো প্রতিবাদের শক্তি নাই, আমি আল্লাহ ধরতে কিন্তু অক্ষম না, আমি আল্লাহ ধরতে কিন্তু সক্ষম। আল্লাহ ধরতে অক্ষম না সক্ষম? কত নম্বর আয়াত? পঁয়ষট্টি নম্বর আয়াত। সূরার নাম সূরা আনআম, আয়াত নাম্বার পঁয়ষট্টি। আল্লাহ বলেন, কুল হুয়াল কাদির। কাদির শব্দের অর্থ হলো সক্ষম। কাদির অর্থ কি? শক্তিশালী। আল্লাহ কি দুর্বল? আপনারা কি মনেন আল্লাহ দুর্বল না আল্লাহ শক্তিশালী? আল্লাহ বলেন, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআ আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবা। ও আমার হাবিব, আপনি এদেরকে বলে দিন যারা বাহাদুরি করে, আপনি এদেরকে বলে দিন যারা বেটাগিরি করে, আপনি এদেরকে বলে দিন যারা অহংকার করে, আপনি এদেরকে বলে দিন যারা বাহাদুরি করে, টাকার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি, দলের বাহাদুরি, অস্ত্রের বাহাদুরি, গায়ের শক্তির বাহাদুরি, এমন লোক আমরা দেশও নাই।
কে দেখেন আপনারা? আছে। নবীর যুগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবো। আল্লাহ আয়াত নাজিল করে নবীর মাধ্যমে জগতের সমস্ত মানুষদেরকে জানাইয়া দিলেন, ও আমার হাবিব, দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলে দিন, দুর্বল যারা আছে এরা হয়তো আজকে দুর্বল হতে পারে। ফিলিস্তিনের মুসলমান নিরীহ নারী পুরুষ শিশু, আজকে ওরা যদিও নিরীহ দুর্বল, কিন্তু আমি আল্লাহ কিন্তু দুর্বল না। আল্লাহ দুর্বল? আমেরিকা যত বড় শক্তিশালী থাকুক না কেন, ইসরায়েলের নেতানিয়াহুর বাহিনী যত বড় শক্তিশালী থাকুক না কেন, কিন্তু আল্লাহ তো দুর্বল না। আল্লাহ তো ধরতে অক্ষম না সক্ষম? আল্লাহ ধরতে অক্ষম না সক্ষম? সক্ষম। ওই কথাটা আল্লাহ কোন আয়াত? সূরা আনামের পঁয়ষট্টি নম্বর আয়াত। قل هو القادر على على أن يبعث عليكم عذابا। আল্লাহ বলেন, ও আমার হাবিব, আপনি এদেরকে বলে দিন, বিশেষ করে আবু লাহাবরে বলুন, বিশেষ করে আবু জেহেলরে বলুন, বিশেষ করে উতবারে বলুন, বিশেষ করে নাইব সাইবারে বলুন, কারণ এরা বাহাদুরি করে, বেটাগিরি করে। বিশেষ করে ওয়ালিদ ইবনে মুগিরা, মুগিরা বুঝেননি মার নাম, ওয়ালিদ হইল তার নাম। আইজ পর্যন্ত জিব্রাইল খুঁজতাছইন, তার বাপ পাইতাছইন না খুঁজা। আইজ পর্যন্ত জিব্রাইলে খুঁজতাছইন, এত বড় নেতার বাপ নাই। ফুঙ্গা কিতা এর চাইতে আর নিচের কোনো শব্দ আসেনি, থাকলে তো আমি মাইকো কইলাম লইলে। এর চাইতে আর ফুঙ্গার নিচের কোনো শব্দ আসেনি, কিন্তু থাকিয়া পয়সার অভাব নাই ফুঙ্গার। কেদা ফুঙ্গার কথা আল্লাহ কোরআন শরীফও কইছে, আমার কথা না, আল্লাহ কইছে। সূরা মুদ্দাসির উনত্রিশ নম্বর পারা, সূরা মুদ্দাসির আয়াত নম্বর এগারো নম্বর আয়াত থেকে নিয়া তিরিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ এই জাউরার কথা কইছে। জাউরা বুঝেন আপনারা, হারামজাদার কথা কইছে। আল্লাহ কইছে আমারে দুষইন না, আমারে দুষলে ইমান যাইব গা। কথা কার? এখন আল্লাহ কিতা কয় শুনুন, ওই জাউরার ব্যাপারে। কার ব্যাপারে? এই নেতার ব্যাপারে। কার ব্যাপারে? নেতার ব্যাপারে। নেতার ব্যাপারে আল্লাহ বলেন, যারনি যারনি ওয়া মান খালাকতু ওয়াহিদা ওয়া জাআলতু লাহু মালাম মামদুদা ওয়া বানিনা শুহুদা ওয়া মাহাদতু লাহু তামহিদা সুম্মা ইয়াতমাউ আন আযীদা কাল্লা ইন্নাহু কানা লিআয়া আয়াতিনা আনিদা সাউরহিকুহু সুউদা ইন্নাহু ফাক্কারা ওয়া কদ্দার ফাকুতিলা কাইফা কদ্দার সুম্মা কুতিলা কাইফা কদ্দার সুম্মা নাযার সুম্মা আবাসা ওয়া বাসার সুম্মা আদবারা ওয়াস্তাকবার ফাকালা ইন হাযা ইন হাযা ইল্লা সিহরুন ইউকার ইন হাযা ইল্লা কাউলুল বাশার সাউসলিহি সাকার ওয়া মা আদরাকা মা সাকার লা তুবকি ওয়া লা তাযার লাওয়াকাতুল লিল বাশার আলাইহা আলাইহা তিসআতা ইনতাশার। তিরিশ নম্বর আয়াত পর্যন্ত তিলাওয়াত করলাম। এই জারুরার কথা, কার কথা? জারুরা বুঝছেন তো? আল্লাহ বলেন জারুরারে অনেকগুলি মাল দিয়েছি, মালের বেলায় হইল একজন, ধনের বেলায় একজন, জনের বেলায় একজন, শক্তির বেলায় একজন, জ্ঞানের বেলায় একজন, শিক্ষার বেলায় একজন, নেতাগিরির বেলায় একজন। ওয়া মান খালাকতু ওয়াহিদা, এই হইল ওয়াহিদার ব্যাখ্যা, একজন, এই হইল ওয়াহিদার ব্যাখ্যা। ওয়াজালতু লাহু মালাম মামদুদা, প্রচুর সম্পদ দিলাম। ওয়া বানিনা শুহুদা, আমি আল্লাহ অনেক সন্তান দান করলাম। তাফসীরের কিতাবে পাওয়া যায় এই নেতারে আল্লাহ হারামজাদার আল্লাহ বারোটা সেরা দিছিল। কয়টা? বারোটা। আচ্ছা, যে বেটার বারোটা সেরা, বেটার কোনোদিন ঠান্ডা লাগার কথা? চব্বিশ ঘন্টা শরীর গরম থাকবো না? বাজারে কথা কইতে হইলে বেটার সাথে হিসাব কইরা কথা কইও, সেরা কয়টা? বারোটা। সেরা কয়টা? হ্যাঁ, তাইলে দন যদি থাকে তাইলে পাওয়ার সাংঘাতিক, জন যদি থাকে পাওয়ার সাংঘাতিক, আবার যদি গায়েও শক্তি থাকে বেটাগিরি কম করতে না। সুম্মা নাজার সুম্মা বাসা ওয়া বাসার সুম্মা আদবারা ওয়াস্তাকবার, ওই ব্যক্তি নবীরে পিছন দিল এবং অহংকার করলো। সুম্মা আদবারা, আদবারা কামানা খায় নবীরে পিছন দেওয়া, ওয়াস্তাকবারা কামানা খায় অহংকার করা, বাহাদুরি করা, বেটাগিরি করা। ওয়াস্তাকবারা বেটাগিরি করছে নেতায়। এই সমস্ত নেতারা যখন বেটাগিরি করে, আমাদের নেতারাও তো আমরা কইছে আসেন খেলা হবে, কই না কেরে? কইছে নি না কইছে না? তাইলে সেই নেতায় আর এই নেতায় ব্যবধান কোথায়? আমরা এরা ডাকে খেলার লাগা, কয় আসেন খেলা হবে, আরো এক দলরে ভয় দেখায়, কারণ ফার্স্ট শাপলা চত্বরের মতো তোমরাও করে লইম। এতে বোঝা গেল শাপলা চত্বর আমরা ফিটাইছে, এরা নিজের মুখের কথা নিজে স্বীকার করে তো। এরপর প্রধানমন্ত্রী বেঈমান বেডি কয় আসলে সেই দিন কোনো মারামারি হইছে না, সেই দিন কোনো গোলাগুলি হইছে না, মোল্লা মৌলবীরা রাস্তাত রং মাখ্যা মাখ্যা হইতা রইছে, এই প্রধানমন্ত্রী বেডি কয় হইতা রইছে, আর মন্ত্রীরা কয় শাপলা চত্বরের মতো কইরা লইমু। আসেন খেলা হবে। যখন খেলা শুরু হইল, যারা ডাকছিল একটারও খুঁজে পাওয়া যায় না। এটা কোন আপনারা? হ্যাঁ, আল্লাহ বলেন ইন্নাহু ফাক্কারা ওয়া কাদ্দার ফাকুতিলা কাইফা কাদ্দার সুম্মা কুতিলা কাইফা কাদ্দার সুম্মা নাযার সুম্মা আবাসা ওয়া বাসার সুম্মা আদবারা ওয়াস্তাকবার ফাকালা ইন হাযা ইন হাযা ইল্লা ইল্লা সিহরুন ইউকার ইন হাযা ইল্লা ইল্লা কাউলুল বাশার। এই নেতা গবেষণা কইরা কয় আসলে মুহাম্মদ যা ওয়াজ করে এইগুলি পুরানা ফুতি ছাড়ার কিছুই না, মুহাম্মদ যা ওয়াজ করে এইগুলি মানুষের কথা ছাড়া আর আল্লাহর কথা নয়। তাইলে কোরআন রেজারে অস্বীকার করে লিছে, নবীজিরে কোরআন অস্বীকার করে লিছে। এই সমস্ত নেতাদেরকে নবী আপনি বলে দেন, কুল কুল হুয়াল কাদির, আমি আল্লাহ কিন্তু তাদেরকে ধরতে আমি আল্লাহ অক্ষম না, আমি আল্লাহ সক্ষম। এরা ধারণা করতে পারে আমি ধরতাম না, কিন্তু আমি ধরব, কিন্তু তাৎক্ষণিক ধরি না, একটা কারণ আছে। এরাও তো মনে করছিল আমি আল্লাহ তাদেরকে ধরতাম না, এই কারণে তারা দেখছে আমি ধরি না, এই কারণে তারা ডেট বাড়াইতে বাড়াইতে শেষ পর্যন্ত তারা একবারে ডেট দেলাইছে একচল্লিশ সাল, একচল্লিশ পর্যন্ত দেলাইছে। এর মানে কি? আল্লাহ ধরত না, আল্লাহ ধরত না। আল্লাহ বলেন কুল হুয়াল কাদিরু আলা আলা ইয়াবআসা আলাইকুম আযাবা। নবী আপনি বলুন আমি এদেরকে ধরতে অক্ষম না সক্ষম, কিন্তু আমি তাদেরকে ধরব, অবশ্যই ধরব। কিভাবে ধরব আমি তাও বইলে দেই। আল্লাহ কেমনে কেমনে ধরব কয়ে লিতামনি, কয়ে লিতামনি ধরব কেমনে? মিলাইন, আমি শুধু তর্জমা করবো, আপনারা মিলাইন, দেখুন মিলেনি, দেখুন মিলেনি তর্জমাটা করি। আল্লাহ বলেন কেমনে কেমনে ধর্ম? আল্লাহ বলেন আইয়াবাস আলাইকুম আযাবা আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়াগা ওয়া ইউযীকা বা'দাকুম বা'দাকুম বা'সা বা'দ। কেমনে কেমনে ধরবো আল্লাহ কত সুন্দর কইতেছে। এক নম্বর ধরার পদ্ধতি হলো আমি উপর থেকে ধরব, দুই নম্বর পায়ের নিচ থেকে ধরব, তিন নম্বর ভিন্ন ভিন্ন দল বানাইমো, ভিন্ন ভিন্ন বিরোধী দল বানাইমো, এক দলে দিয়ে আর এক দলে ফিডাইমো। তিন নম্বর ধরা। চার নম্বর ওয়ায়ুযীকা বা'দাকুম বা'সা বা'দ, কিবা তো বাসা বাদ, বাসা বাদ সহি, বাসা বাদ সহি, এই খেলা তো সহি। নাইলে তো হাফেজ সব যারা আছে এরা কইলে হুজুরে তো ভুল কয়ে লিছে, কিন্তু এরা তো কায়দা জানা নাই, এরা তো কায়দা জানা নাই। তাইলে বাসা হইল সহজ, এই ওয়ায়ুযীকা বা'দাকুম বাসা বা'দ এটা সহজ, এটা তাখফিফ, এটা তাখফিফ করা জায়েজ আছে। ফান জগৎ নামক কিতাব পড়ে আইসে বাতিজা, তাইলে তুই এই আয়াতের তরজমা করতে পারবে সহজে এবং কেরাতটাও বুঝতে পারবে সহজে। আল্লাহ বলেন কুল হুয়াল কাদিরু আলা আলা ইয়াবআসা আলাইকুম আযাবা আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়াবা ওয়া ইউযীকা বা'দাকুম বাসা বা'দ। এখন ব্যাখ্যা করি, তর্জমা করলাম, ব্যাখ্যা করে লাই।
ব্যাখ্যাটা করো। আল্লাহ বলেন, ও আমার হাবিব, যত বড় বড় নেতা দিয়ে আছে এটি আপনারা কষ্ট দেয়, এটি বাহাদুরি আর বেটাগিরি করে, এদিকে আপনি বলে দিন আমি উপর থেকে তাদেরকে ধরব, আপনি এদেরকে বলে দিন পায়ের নিচ থেকে ধরব। মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম। ফাওকুম শব্দের অর্থ হলো উপর, তাহতা শব্দের অর্থ হলো নিচে। আল্লাহ বলেন তোমাদের মাথার উপর থেকে ধরব, আও মিন তাহতি আরজুলিকুম, তোমাদের পায়ের নিচ থেকে ধরব। কোথা থেকে কোথা থেকে ধরব? ও মাথার উপর থেকে এবং পায়ের নিচ থেকে। আল্লাহর ধরার পদ্ধতি কেন দুইটা? এই দুইটার ব্যাখ্যা আমি যদি পরে করলে কমসে কম দুই দিন সময় দিতে হইব। দুই দিন সময় দিলে ফাউকার ব্যাখ্যা করতাম পারবো, দুই দিন সময় দিলে তাহতার ব্যাখ্যা করতাম পারবো। এত অল্প সময়ে বোঝা সম্ভব না, বোঝানিও সম্ভব না। এটা তফসির, এটা তুতির জোরে ফুটি পড়ে না, এটা কিন্তু ওয়াজ না, এটা তফসির, এটা কিন্তু কঠিন ব্যবহার, এটা কঠিন ব্যাপার। এই ব্যাপার সবারটা একটু কঠিন। তাহলে একটা ব্যাখ্যা কইরা লাই। ফাউকাকুমের এক নম্বর ব্যাখ্যা হল আমি আল্লাহ উপর থেকে তোমাদেরকে শাস্তি দিব। উপরের এক নম্বর ব্যাখ্যা হল আমি তোমাদেরকে বেশি বৃষ্টি দিয়া, আমি আল্লাহ বেশি বৃষ্টি দিয়া তোমাদেরকে শাস্তি দিব, কিবা তো বৃষ্টির সাথে আমি আল্লাহ তোমাদেরকে বড় বড় পাথর দিয়া শাস্তি দিব। কিতা কইন আপনারা? বেশি বৃষ্টি হয়নি, বৃষ্টির মধ্যে পাথর থাকেনি, এটারে আপনারা কিতা কইন? শিলা বৃষ্টি। কি বৃষ্টি? যেহেতু ফায়ের নিচ থেকে বৃষ্টি পড়ে, কোথেকে? এই কইল মিন ফাওকিকুম, আমি আল্লাহ তোমাদেরকে উপর থেকে শাস্তি দিব। এখন আমরারেও আল্লাহ শাস্তি দিব উপর থেকে। কেমনে দিব? যেই সময় পানির দরকার দিতাম না, যেই সময় পানির দরকার এই সময় দিতাম না, যেই সময় পানির দরকার নাই এই সময় পানি দিয়ে তোমার সুবায়াম। যেই সময় বৃষ্টির দরকার নাই এই সময় দিতাম দিমো, আর যেই সময় দরকার এই সময় দিতাম না। কারণ কিছুদিন আগেও বৃষ্টির দরকার, এখনও বৃষ্টির দরকার। আল্লাহ কয় দুইলা তুফান দিমো, তারপরও বৃষ্টি দিতাম না। কি তুফান? দুইলা তুফান দিমু, দুলা উড়াইলিমো, তারপরও বৃষ্টি দিতাম না। কিন্তু এখন দরকার দেয় না, যে সময় দরকার নাই এই সময় দেয়া জুত করল। কেন করে জানেননি? এটা হলো আমাদের আমলের কারণে। কারণ মালিকে যেই কামের লাগিয়ে আনছিল, মালিকের কাম বাদ দিয়া নিজের কাম শুরু করছি। ক্ষেত আমরা ঠিকই করি, সার আমরা ঠিকই দেই, গোবর আমরা ঠিকই দেই, পানি আমরা ঠিকই দেই, বাসি আমরা ঠিকই, আলিও দেই ঠিকই, রোয়াইও আমরা ঠিকই, ধান লাগাই ঠিকই আছে, নামাজ নাই এক ওয়াক্ত, খাম ঠিকই আছে, কোনো সময় খাম মিস নাই। নামাজ এক মিস হয়ে জায়গা, রোজা এক মিস হয়ে জায়গা, কিন্তু খাম মিস নাই।
কই না কেন আপনারা? খাম কিন্তু মিস নাই, নামাজ যাবগা অসুবিধা নাই, আমার খাম গেলে খাইমু কিতা। এই কারণে আল্লাহ কোন তুই দে নামাজ রোজা বাদ দিয়া গৃহস্থী খাম করছস, খেত লাগাইছস, ধান মাছ আল্লাহ মুডা মুডা গুছা হইছে, গলার তুর হয়ে গেছে গা, এখন পানি দিলে বার হইতো, নাইলে আটকে যাইব গা। আল্লাহ কোন এখন দিতাম না, যা ফারস কাম করতে থাক, আমার খাম বাদ দিয়া লাইছস দে, এই কারণে তোর ধান মোটামুটি বারো করে লইম। বার করছি বালা কথা, ধান হইছে ভালো কথা, ফাইকাও গেছে গা ভালো কথা, কিন্তু যেদিন খারতো খামলা বসাইয়া লাইছে, সকালবেলা খামলা লইয়া বৈশাখ মাস যাইতো, রাত্রে তিনটার সময় মিকাইল দে আল্লাহ কয় হে খাটন লাগতো না, তুই পাথর ফালাইয়া ফালাই দে। কইছে নি কারবার এরময়নি ওই বুঝছেন তো আল্লাহ ধরে কেমনে? আল্লাহ বলেন মিন ফাওকিকুম, আমি আল্লাহ উপর থেকে ধরব, বেশি বৃষ্টি দিয়া তোমরা যা মাছের যে ফিশারি আছিল সব বুড়াইয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তোমরা সামনে বাসাইয়া লইয়া যাই মর, আর পানির মধ্যে ফইরা কইবা আল্লাহ হইছে নি আপনারা দেখছেন নি? এরকম হয়। আল্লাহ উপর থেকে ধরছে। আল্লাহ বলেন আমি উপর থেকে ধরব, আমি শিলা বৃষ্টি দিব, কিবা তো বেশি বৃষ্টি দিব, যে সময় বৃষ্টির দরকার নাই এই সময় জুত করে দিব। বৈশাখ মাসে রোদের দরকার, এই সময় পনেরো দিন বৃষ্টি, ধান খাইটা বাই গুলি ধান একেবারে মারা দেয়া গানের ডিলা।